না। দুই, এলেম যারা শিখায় এই এলেম ওয়ালাদের সাথে যদি শিক্ষকের সাথে বেয়াদবি করো তো এলেম তোমার মধ্যে থাকবে না। তুমি একদিন দেখবা অনেক বড় আলেম, এক সময় দেখবা তোমার জেহেনের মধ্যে কোনো আয়াত নাই, কোনো এলেম নাই। আহ, বড় কঠিন কথা। ও আমার ছাত্র বাবারা, আমরা জীবনে মাদ্রাসায় পড়েছি, জীবনে ছোটবেলা থেকে আমার বাবা কোনোদিন একটা ফুল প্যান্ট কেন হাফ প্যান্টও পরার নাই, লুঙ্গি আর পাজামা পরছি, আর এই গোল জামা বড়টাই পরছি, কানিফারাও পরি নাই। কিন্তু একটা বাংলা লেখা পাইলে ওই কাগজটা সম্মান করে সম্মানের জায়গায় রাখি। আর ও ছাত্র বাবারা, ওই বাংলা পৃষ্ঠার বইয়ের পৃষ্ঠা ছিঁড়া তুমি জোতার মধ্যে ঢুকাইয়া পরীক্ষার হলে যাও নকল করার জন্য। যেই বিদ্যা দিয়া তুমি এখন শিক্ষিত, সেই বিদ্যার পৃষ্ঠা তুমি ছিঁড়ে চুরি করে নকল করেছো, তাহলে তোমার রেজাল্ট কি? ছাত্র জীবনে বিদ্যা চোর, চেয়ারে বসলে হবে সরকারের টাকা চোর। এলমেরা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব। টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, এলেমওয়ালার এলেম সিনায় ঢুকবে।